একদম প্রিয় সুতি মাল।
একটা রিল্যাক্স চাই।
সম্পূর্ণ প্যানেলটা দেখেন ভাই, কাটওয়ার্কের আপনার কাজ করা পাচ্ছেন প্যানেলটা ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে নিখুঁত।
এটা কিন্তু পুরো অল ওভার কাজ করা ভাই, নিখুঁত কাজ করা এক ভাই।
হ্যাঁ আরে ভাই রে ভাই, এটা কি ভাই?
এটা ভাই ঝাঁকানাকা বড় ভাই।
ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই দেখেন তো আপুরে, আপুরে কি পছন্দ হয় দেখেন তো।
এই যে দেখেন মালের একটা একটা ক্যাটালগ দেখেন, গঙ্গা কিয়ানা মাল। এগুলো ভাই পছন্দ হওয়ার মতো মাল ভাই, অবশ্যই পছন্দ হবে ভাই।
হ্যাঁ এ আপুরে অবশ্যই পছন্দ হবে, আপুরে পছন্দ হবে না, আপুর পোশাক পছন্দ হবে না ভাই?
জি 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 বড় ভাইয়া, পোশাক পছন্দ হবে।
হ্যাঁ ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ, সাদা বাহারের।
এই ওড়না দেখেন ভাইজান, সাদা বাহারের একদম পিওর কটন, সাদা বাহার, যেগুলো মাল ছিল আপনার সাতত্রিশশো টাকা আটত্রিশশো টাকা পাকিস্তানি যে মালটা, ওই মালটা আমরা কপি করছি ভাইয়া, কপি করে পাঠাইছি বড় ভাই।
জি ভাই, কপি করে ফেলাইছেন, কি কয় রে ভাই?
এই মালগুলো আপনি আমার এখানে পাবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু বড় ভাইয়া।
হ্যাঁ ভাই একটু ধারণা দেবেন প্রাইজের?
সর্বোচ্চ আপনার হলো, সর্বোচ্চ ভাই আপনার দুই হাজার টাকার ভিতরে আপনার এই ধরনের মাল
ছয়শো পঞ্চাশ তো শুরু না? আসসালামু আলাইকুম গাইস, আজকে কোথায় আসছি দেখতে দেখলেই বুঝতে পারছেন আপনারা, কিন্তু আজকে দেখবেন হিউজ পরিমাণ কালেকশন, নাম্বার ওয়ান কালেকশন দেখবেন ভাই। থ্রি পিসের জগতে মানে আপনারা এক নামে চেনেন ভাইদেরকে, অবশ্যই কিন্তু চেনেন ভাইদের কি পরিমাণ কালেকশন থাকে সব সময় তাও জানেন। আর মাদার হোলসেলার ভাইরা প্রাইস থাকে একবারে খুবই সীমিত, সারা বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় কিন্তু ভাইদের থ্রি পিস আছে। ভাইদের ভাইদের থ্রি পিস না হলে কিন্তু ভাই দোকান চালানো সম্ভব না একবারে ভাই।
অবশ্যই
তাদের কাছ থেকে প্রাইসটা পাইবেন রিজনেবল আর মানে গুণে সবচেয়ে সেরা, কম টাকায় ব্যবসা শুরু করতে পারবেন ভাই। চাইলে আপনি তিরিশ চল্লিশ হাজার টাকা দিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। অনেকজনে বলে ভাই চার পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করা যায় থ্রি পিসের, আমি বলবো না ভাই, নিম্নে আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা হলে মোটামুটি আপনি শুরু করতে পারবেন। এক্ষেত্রে আরো বেশি দরকার হয় থ্রি পিসের ব্যবসায়। থ্রি পিসের ব্যবসায় কিন্তু ভালো একটা মানে অ্যামাউন্ট দরকার হয়।
এমন দরকার হয়,
অনেকজনেই বলে ভাই লোভনীয় অফার দেয়, লোভনীয় অফারে আমরা ভুলতে পারবো না। আমাদের একবারে কারেক্ট কারেক্ট কথা থাকবে, কথা কাজে একশোতে একশো থাকবে। আমরা কিন্তু বাহির থেকে এই শটটা নিছি, তাই অবশ্যই আপনারা ব্যানারও দেখছেন, বুঝতে পারছেন।
মিল পাবেন। জি
অবশ্যই নিম্নে ভাই এরকম টাকা লাগবে, যেহেতু যেহেতু এখন ঈদ, তাহলে আপনি বাজেট রাখেন, যদি আপনি একবারে প্রথম হন পঞ্চাশ হাজার টাকা বাজেট রাখবেন ভাই, পঞ্চাশ হাজার টাকা দিয়ে শুরু করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই, ভালো আছেন?
ভাইজান ভালো আছেন? এই দেখেন বড় ভাই, টপ এইট কালেকশন বড় ভাই, বাংলাদেশের মাদার হোলসেলার বড় ভাই, আমরা একবারে মাদার হোলসেলার ভাই, আমরা সারা বাংলাদেশে পাইকারি করে থাকি আমরা বড় ভাই, সারা বাংলাদেশ বড় ভাই, একদম হোলসেল ভাইজান।
ওরে ভাই, হ্যাঁ একবারে সবচেয়ে সারা বাংলাদেশ হোলসেল করেন। আলামিন ভাই কি থাকবে ভাই আমার বিয়ের উদ্দেশ্যে বলেন তো ভাই?
জি বড় ভাই, আজকে থাকবে ভাই পাইকারি রেটে এমন এমন মাল দেখাবো ভাইয়া, যেগুলো আপনারা চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি করে লাভ করতে পারবেন ইনশাআল্লাহ ভাই।
জি ভাই, কিরে ভাই চারশো থেকে পাঁচশো টাকা পার পিসে লাভ থাকবে এই ঈদে, সেরা কালেকশন ভাই।
পাঁচশো টাকা আপনার পার পিসে থাকবে ভাই ইনশাআল্লাহ, পার পিসে থাকবে ইনশাআল্লাহ ভাই। এই দে ভাই, একদম মিনিমাম ভাই, একদম মিনিমাম ভাই, বেশ এক সেরা কালেকশন বড় ভাই।
হ্যাঁ
এই যে দেখেন না ভাই, নতুন মালে আপনাদের তাল দিয়ে রাখছি ভাই, সবগুলি মাল আজকে দেখাবো ভাইজান, ঠিক আছে?
ওরে ভাই রে ভাই, ভাইদের কি পরিমাণ কালেকশন সব দেখাবে নাকি?
সব দেখাই দিব আজকে বড় ভাই, সব দেখাই দিব।
হ্যাঁ জি ভাই,
মাল দেখেন বড় ভাই, একদম নতুন মাল, ঈদ কালেকশন বড় ভাই, সাদা বাহারের বাগি কালেকশন বড় ভাই।
জি বাকি কালেকশন।
এই যে দেখেন বড় ভাই,
ওরে ভাই রে ভাই, হ্যাঁ
প্রোডাক্ট দেখেন ভাই, একদম জিরো সিকোয়েন্সের কাজ করা আছে। নিচের প্যানেলটা দেখেন ভাই, গর্জিয়াস কাজ।
একবারে নিখুঁত। জি ভাই, একবারে নিখুঁত।
আর এই দোপাট্টা দেখেন, বর্তমান মেয়েদের ফেভারেট ওড়না, বর্তমান মেয়েদের ফেভারেট ওড়না, আপনার কাটওয়ার্কের ওড়না, জনপ্রিয় ওড়না, কাটওয়ার্কের ওড়না ভাইজান, ঠিক আছে?
হ্যাঁ, একশোতে একশো। জি ভাই, কাটওয়ার্কের ওড়না না? হ্যাঁ ভাই রে এরে ভাই রে ভাই, ভাই আমি তো ভাই মাশাল্লাহ ভাই। হ্যাঁ হ্যাঁ একবারে
খুব সুন্দর ভাই, এগুলো খুব সুন্দর লাগবে ভাই। এগুলো পরলে যেসব মেয়েদের বিয়ে শাদী হয় না ভাই, ইনশাল্লাহ বিয়ে শাদী কনফার্ম বড় ভাই।
পড়লেই বিয়ে শাদী হয়ে যাবে নাকি?
বেশ এক ভাই আসেন মাল দেখেন ভাইজান, অ্যাড্রেসটা বলে দিচ্ছি ভাই আমাদের ভাই, টপ এর অ্যাড্রেস বলে দিচ্ছি, সেই বিখ্যাত ঢাকা ইসলামপুরের লায়ন টাওয়ার আছে ভাই, ওটা লিফট আছে ভাই, লিফটের সেভেন এর top eight collection.
বাইরে সিরিয়াল লেগে যাবে না? জি জি, Top eight collection
জি, স্ক্রিনে যারা আমাদের নাম্বার আছে, নাম্বার কল দিয়ে আমরা অবশ্যই আপনাদের রিসিভ করে নিয়ে আসবো ভাইজান, অবশ্যই অবশ্যই ভাই।
নিয়ে আসবেন না ভাই? হ্যাঁ
এই যে দেখেন আরেকটা মাল দেখাই দিচ্ছি, জেলবেরি মাল ভাইয়া, সাদাবাহারের জেলবেরি মাল, একটু খুলে খুলে দেখাবে আপনারা, ঘুরে ঘুরে দেখাবে মাল।
জি ভাই,
দেখেন ভাই জেলবেরি মাল, একদম পিওর কটন।
জি
এখন মানুষ আপনার ভাই সুতি জামা খুঁজে ভাই, দাম যত হোক
দাম দামের দিকে তাকায় না কিন্তু।
না না ভাই, মানুষ একটু চাই, একটু আরাম চায় ভাই, আরাম যে ভাই একটা কাপড় পরবে যাতে আরাম লাগে ভাই, গরম যাতে কম লাগে ভাই।
জি জি ভাই,
এই দেখেন একদম পিওর সুতি মাল, সম্পূর্ণ প্যানেলটা দেখেন ভাই, কাটওয়ার্কের আপনার কাজ করা পাচ্ছেন প্যানেলটা ভাই, এটা কিন্তু পুরো অল ওভার কাজ করা ভাই, নিখুঁত কাজ করা একবারে।
একটা রিল্যাক্স চাই। মাশাল্লাহ মাশাল্লাহ, একবারে নিখুঁত। হ্যাঁ একবারে নিখুঁত কাজ করা অল ওভার।
জি, আর ওড়না দেখাই দিচ্ছি ভাই, মানুষ হলো একের ভিতরে ভাই দুই খুঁজে ভাই, যে ভাই জামা থাকবে ভাই মনে করেন যে কম সিম্পল, ওড়না থাকবে আমার গর্জিয়াস ভাই।
হ্যাঁ ভাই, একবারে নামাজি ওড়না। হ্যাঁ জি ভাই, ভাই রে ভাই, একবারে ভাইরাল না রে ভাই,
দেখেন ওড়না দেখেন ভাই, ওড়না কালারফুল ওড়না ভাই, ঠিক আছে ভাই। ছবি তুলবে ভাই ইনশাল্লাহ ভাই, ছবি খুব সুন্দর আসবে এইসব মালে ভাই, খুব সুন্দর আসবে ভাইয়া।
অনেক সুন্দর আসবে। আপুরা পরলে একবারে মানে একশোতে একশো মানাইবে।
এগুলা কিন্তু আমাদের থেকে নিয়ে বড় ভাই, বড় বড় পেজ, বড় বড় পেজ কিন্তু ভাই আমাদের থেকে নিয়ে এগুলো আমরা দিয়ে থাকি বড় বড় পেজদের থেকে বড় ভাই।
হ্যাঁ অফার আসবে, খালি অফার আসবে। জি আচ্ছা জি,
আর একটা প্রোডাক্ট দেখা দিচ্ছি ভাইয়া, কারচুপি মাল, হাতের কাজ করা, old is gold, old is gold বড় ভাই।
কার ছবি না? Old is gold.
বিশ বছর আগের ডিজাইন, ত্রিশ বছর আগের কাজ করা, হাতের কাজ করা ভাই।
ওই রে ভাই, হ্যাঁ
আমরা টপেট কিন্তু আবার জাগ্রত করতেছি ভাইয়া, আবার জাগ্রত করতেছি।
জাগ্রত করতেছেন না?
দেখেন ভাইয়া, এই যে সম্পূর্ণ হাতের কাজ করা ভাইয়া, একটু কাছ থেকে দেখাই দেন, একদম পিওর সুতির উপরে, জমজমের উপরে হাতের কাজ, জমজমের উপরে হাতের কাজ করা সম্পূর্ণ বড় ভাই, ঠিক আছে।
I high রে ভাই, হাতের কাজ করা না, একবারে নিখুঁত কাজ করা। মাশাল্লাহ মাশাল্লাহ।
আর দোপাট্টা পাচ্ছেন আপনারা কিন্তু কাজ করা, একদম পাঁচ হাতি নামাজি ওড়না পাচ্ছেন, সম্পূর্ণ দোপাট্টা আপনার গর্জিয়াস কাজ।
জি জি, দোপাট্টাটাও কাজ করা। রে ভাই, এ ভাই এগুলো কি ভাই, হীরা মুক্ত নাকি আবার?
এগুলো ভাইয়া ঈদ কালেকশন বড় ভাই, ঈদ কালেকশন বড় ভাই, দেখেন,
হ্যাঁ ঈদ কালেকশন না?
ঠিক আছে ভাইজান।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এরপর আর একটু ঘুরে বড় ভাই দেখেন, আমরা কিন্তু ভাইয়া ইন্ডিয়ান সেক্টর, পাকিস্তানি সেক্টর নিয়ে আমরা কিন্তু কাজ করে থাকি বড় ভাই, ঠিক আছে।
জি জি হ্যাঁ আচ্ছা,
এই দেখেন লক্ষ লক্ষ ক্যাটালগ আপনি আমার এখানে পাবেন, লক্ষ লক্ষ ক্যাটালগ পাবেন আপনি আমার এখানে বড় ভাই।
লক্ষ লক্ষ ক্যাটালগ পাইবেন ভাইদের, আপনারা তো জানেন।
দেখেন আমার এখানে কিন্তু ডিজাইনের শেষ নাই বড় ভাই, ডিজাইনের শেষ নাই।
জি ভাই হ্যাঁ
এই ধরনের ক্যাটালগ বই পাকিস্তানি, ইন্ডিয়ান ভাইয়া সব ধরনের ক্যাটালগ বইগুলো আমার এখানে আপনি পাচ্ছেন। টপ এইট কালেকশন, নামটা মনে রাখবেন, সেই বিখ্যাত ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের সেভেন টপ এইট কালেকশন।
একটা এক আচ্ছা, এরকম একটা বই থাকলে কিন্তু শোরুম সাইজে যাবে।
এখান থেকে ভাই কিছু প্রোডাক্ট দেখাই দিব একদম বড় ভাই, একটা ব্র্যান্ডিং এর প্রচার হয়।
হ্যাঁ আচ্ছা, খালি দেখাইবে, সব মাল খুলতে হবে না, এরকম একটা ক্যাটালগ থাকবে, দেখাইবেন, বিক্রি করবেন।
জি জি ভাই, আমাদের মাল করবেন ভাই।
হ্যাঁ ভাই আমি বলি আপনারা পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসেন, ব্যবসাটা মন মতো একটু করেন। এ ধরনের শোনেন, এর একটা দাম মানে একটা ধারণা দেন, এটা রেঞ্জ কিরকম?
এগুলো আমাদের ভাই অনলি তেরোশো নব্বই টাকা আমাদের শুরু হয় ভাই, তেরোশো নব্বই টাকা থেকে শুরু হয়, সর্বোচ্চ পাবেন।
ধরেন তেরোশো নব্বই টাকা। যদি আপনি দশ বিশ হাজার টাকা নিয়ে আন, কয়টা পাইবেন? আপনি কি কাস্টমারের পরে প্রোডাক্ট দেখাইতে পারবেন?
না না পারবেন না ভাই।
নিম্নে ভাই পঞ্চাশ হাজার টাকা লাগবে ভাই এই থ্রি পিসের ব্যবসা করতে হলে, ঠিক আছে?
জি অবশ্যই ভাইজান,
কেউ ভাববেন না যে ভাই আমি পাঁচ দশ হাজার টাকা দিয়ে যাই ব্যবসা শুরু করে দেবো, আমি পুরো রমজানে মানে এক লাখ টাকা কামাবো।
না এটি হয় না বড় ভাই,
নিম্নে আপনার পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসতে হবে, তাহলে আপনি এই ব্যবসাটা কোনো রকম চালাইতে পারবে, ঠিক না ভাই?
চালাতে পারবেন। জি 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 ভাইজান, বেশ কিছু মাল পাবেন, কাস্টমার আসবে।
হ্যাঁ, কথা বাস্তব নাকি?
কারণ ভাই বুঝতে হবে যে যেই দোকানে যার যেই দোকানে মাল বেশি সেই দোকানে আপনার কাস্টমার গুলি যায়, কথা বুঝছেন?
দেখেন তো ভাই একবারে নিখুঁত, কাস্টমার বেশি হবে, কালেকশন যত বেশি তত সেল, নাকি?
মাল কম কাস্টমার অবশ্যই ভাইজান, এটাই হলো নিয়ম ভাই, প্রকৃত নিয়ম হলো এটাই।
আচ্ছা জি ভাই,
মানুষ বোঝে না, ওই ভাই দুই হাজার টাকা নিয়ে আন, সতেরোশো টাকা নিয়ে আনেন, আঠারোশো টাকা, এটা নিয়ে ব্যবসা হয়নি ভাই, এটা এটা ফাইজ দামি করে বড় ভাই।
সতেরোশো টাকা নিয়ে সতেরোশো টাকা নিয়ে কি করবো আমি? সতেরোশো টাকা তো সকালতে মনে করেন ধরেন পাঁচশো টাকা এমনি খরচ হয়ে যাবে, আইতে আইতে এখানে পাঁচশো খরচ হয়ে যাবে।
তাইলে ভাই আপনারা আসেন, ঘুরে যান, এক কাপ চা খেয়ে যান বড় ভাই, সমস্যা নাই।
চা খেয়ে যান।
এই একটা মাল দেখেন ভাই,
মাশাআল্লাহ। ওরে ভাই রে ভাই, এটা কি ভাই?
এটা ভাই ঝাঁকানাকা বড় ভাই, এটা ঝাঁকানাকা ভাই জান।
ভাই আমার গার্ড রুম খারাই গেছে ভাই।
এগুলো হলো ভাই ইসলামপুর চ্যালেঞ্জ বড় ভাই, ঠিক আছে?
হ্যাঁ ওরে ভাই রে, হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাংলাদেশের প্রথম টপ এইট কালেকশন, এগুলো মাল নিয়ে আসছে বড় ভাই। এই যে দেখেন মালের একটা একটা ক্যাটালগ দেখেন, গঙ্গা কিয়ানা মাল, এগুলো ভাই পছন্দ হওয়ার মতো মাল ভাই, অবশ্যই পছন্দ হবে ভাই।
এটা দেখেন তো আপুরে, আপুরে কি পছন্দ হয় দেখেন তো। হ্যাঁ এ আপুরে অবশ্যই পছন্দ হবে, আপুরে পছন্দ হবে না, আপুর পোশাক পছন্দ হবে না ভাই?
জি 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 বড় ভাইয়া, পোশাক পছন্দ হবে।
হ্যাঁ ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একবারে নিখুঁত।
এই ওড়না দেখেন ভাইজান, ঠিক আছে?
হ্যাঁ সীমিত স্টক, দ্রুত আসবেন ভাইদের।
এগুলো কিন্তু ভাই সীমিত স্টক ভাইজান, বুঝছেন? সীমিত স্টক, দ্রুত আসবেন, দ্রুত আসবেন ভাইয়া।
আলামিন ভাই একবারে সেরা কালেকশন কালেকশনটা দেবেন, টাকার কোনো কথা না, নাকি?
অবশ্যই অবশ্যই ভাই, টাকার ফ্যাক্টর না ভাই, আমরা চাই, আমরা চাই ভাই কি জানেন ভাই, আমরা
টাকার ফ্যাক্ট না, যে টাকার চিন্তা করবেন সেই ব্যবসা নামবেন না, ঠিক আছে?
আমরা চাই কি জানেন যে একটা উদ্যোক্তা,
কারণ হলো আপনি টাকা ইনভেস্ট করেন, ব্যবসা করেন, যত ইনভেস্ট ভালো হবে তত লাভবান হবেন।
একটা উদ্যোক্তা যখন আসে বড় ভাই, কিছু আশা নিয়ে আসে আমাদের কাছে, কথা বুঝছেন?
জি
আমরা চাই তাদের টাকাটা যাতে সঠিক জায়গায় থাকুক, সঠিক জায়গায় লাগুক, কথা বলছেন ভাই?
আচ্ছা জি ভাই।
আমরা চাই যে তিনি যাতে সারা জীবন এই ব্যবসাটা করতে পারে।
ওরে ভাই রে ভাই, আলামিন ভাই কি ভাই, ভাই মুক্ত টুক্ত নাকি ওই লাগানি?
এই একটা প্রোডাক্ট দেখেন বড় ভাইয়া, এটা অর্গানজার উপরে ভাই, পাকিস্তানি অর্গানজা। আরে ভাই এটা হলো ভাই হীরা, হীরা হীরা লাগাইছি বড় ভাই, দেখছেন?
হ্যাঁ হীরা, হ্যাঁ হীরার দামে কি দিয়ে দেবেন ভাই?
একদম ভাই হীরার দামে দিব আপনার থ্রি পিস দিতেছি বড় ভাই, ঠিক আছে?
থ্রি পিস। হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসাধারণ। দেখছেন গর্জিয়াসটা দেখেন ভাই।
এই দোপাট্টা দেখেন ভাই,
ভিডিওটা বেশি বেশি শেয়ার চাই, একটু সবাই শেয়ার করবেন, নুরুল ভাইয়ের একটু সাহায্য করেন, কষ্ট করে এই দুঃখ একটু শেয়ার করেন।
অবশ্যই অবশ্যই শেয়ার করে দেন ভাইদের পেজটা শেয়ার করে দেন,
আসলে আপনারা শেয়ার দিয়ে রাখেন, ঠিক আছে? আপনার প্রোফাইল আপনার হিসাব দিতে হবে। আপনি একটা ব্যবসায়িক ভিডিও শেয়ার করে রাখেন, আপনি একটা মাহফিলের ভিডিও শেয়ার করে রাখেন ভাই, আপনার প্রোফাইল আপনার কিন্তু একদিন হিসাব দিতে হবে। আপনার ফ্রেন্ড সার্কেল দেখে যদি এই ভিডিওটা দেখে যদি সে ব্যবসা শুরু করে, তাহলে কিন্তু আপনি একদিন তার কাছ থেকে লাভবান হবেন, এবং লাভবান না হন সে মন খুললা প্রাণ খুললা কিন্তু দোয়া করবে, ঠিক না আলামিন ভাই?
অবশ্যই অবশ্যই ভাইয়া দোয়া করবে ভাই, দোয়া করবে, অবশ্যই দোয়া করবে ভাইজান, যে আমি একটা তোমার মাধ্যমে একটা সঠিক জায়গায় আসতে পারছি, সঠিক জায়গা থেকে আমি কিছু মাল পাচ্ছি।
হ্যাঁ ওরে ভাই এটা সিদ্ধান্ত নিতে পারছে।
জি
ওরে ভাই, এ ভাই কি ভাই এটা কি ভাই?
এটি ভাই আপনার সম্পূর্ণ হাতের কাজ করা, পালের কাজ করা ভাইয়া, কথা বলছেন?
পালের কাজ করা না?
জি, এগুলো মাল ভাইয়া ইউনিক, ইউনিক ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ,
মানুষ একটু ভাইয়া আনকমন জিনিস খুঁজে ভাই।
নিখুঁত।
টাকা তো সবার কাছে আছে ভাই, এই ধরনের আনকমন জিনিস সবাই আনতে পারে না ভাই, সবাই নিতে পারে না ভাই, সবাই সবাই বানাইতে পারে না ভাই, কথা বলছেন?
টাকা অনেক আছে কিন্তু পাবে না, ঠিক আছে?
পাবে না ভাই, যা একটু কষ্ট করে
টাকা থাকলে মানুষের সুখ আসে না, বুঝছেন?
জি
কিন্তু এরকম সন্ধান সবাই কিন্তু পাবে না, ঠিক না?
কেউ দিবে না বড় ভাই, কথা বলছেন? আমরা মাদার হোলসেলার ভাই, আমার থেকে নিয়ে ইসলামপুরে ভাই দুশো দোকান আছে, আমার থেকে নিয়ে পাইকারি করে বড় ভাই, আমার থেকে নিয়ে পাইকারি করে।
জি ভাই, পাইকারি করে ভাইরা কিন্তু তুলা থেকে সুতা, সুতা থেকে কিন্তু কাপড় তৈরি করে।
ইসলামপুরে দুশো দোকান আছে ভাই,
তারপরে কিন্তু তারা বলতে পারেন একবারে মাদার হোলসেলার।
মাদার হোলসেলার ভাই, আমরা
হ্যাঁ, তাদের কাছ থেকে নিয়ে কিন্তু সারা বাংলাদেশে অনেকজনে কিন্তু পাইকারি দিচ্ছে না ভাই?
পাইকারি করে থাকে। জি ভাইয়া, আমার থেকে নিয়ে ভাইয়া।
ওরে ভাই রে ভাই রে, হ্যাঁ
এই একটা মাল দেখেন ভাইয়া, পাকিস্তানি ভাই, সাকা কাঞ্জা দেখেন, মাল দেখেন বড় ভাই।
কি রে ভাই, ভাই রে ভাই, এদের দেখলে অস্থির না?
এগুলো ভাই পছন্দ হওয়ার মতো জিনিস ভাইয়া।
হ্যাঁ, এগুলোতে পাঁচশো সাতশো টাকা লাভ করতে পারবেন ভাই।
এগুলো ভাইয়া আপনার ভাইয়া, এগুলো ভাইয়া মার্কেটে সেল হয় সাড়ে চার হাজার, সাড়ে ছ হাজার টাকা পার পিসে, দুই আড়াই হাজার টাকা, তিন হাজার টাকা টিকবে বড় ভাই, একদম মিনিমাম ভাই, কথা বলছেন?
ইনভেস্ট যত করবেন তত লাভ। আমি তো বললাম সাতশো টাকা, মানে যদি সুন্নতি ভাবে লাভ করেন তাহলে সাতশো টাকা লাভ করেন।
জি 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 অবশ্যই ভাই, এটা পারবে এটা ভাই, একদম মনে করেন যে কাস্টমার আপনার হাইদা দিবে যে ভাই আপনি এটা রাখেন ভাই।
হ্যাঁ, আয় হ্যাঁ রাখেন। হ্যাঁ, এই যে দেখলে ভাইরাল একবারে ভাই।
যে
এরকম একটা একটা সেট বেচবেন একজনের কাছে, পরে ওর বান্ধবী ওর বান্ধবী সহকারে আরো আমার দশটা বেচা হইবে।
অবশ্যই অবশ্যই ভাই, আমরা বিশ্বাস করি কি ভাই যে কাস্টমার ভাই একটা মাল যখন বিক্রি করবে তখন সে আমার কাছে আসতে পারবে ভাই।
হুম, জি ভাই,
আমি এমন কোনো মাল দিব না যাতে তার তার বিক্রি হইলো না, কারণ আমরা বিশ্বাস করি কি ভাই যে তার বিক্রি মানে আমার বিক্রি, তার বিক্রি হয় না আমারও বিক্রি হয় নাই।
বিক্রি যেন না হয়। জি ভাই, ইয়েস, জি,
আমার এখানে এই অপশন ভাই, যেহেতু আমার এখানে চেঞ্জের অপশন আছে ভাই, যে আপনি এক মাসের ভিতর যদি কোনো মাল, যদি কোনো প্রোডাক্ট বেচতে না পারেন, আপনি অবশ্যই চেঞ্জ করে অন্য মাল নিতে পারবেন, আবার নতুন করে ভাই, আবার নতুন করে শুরু করবেন, একদম একশো বার বড় লিখিত নিবেন, লিখিত ভাই।
চেঞ্জের অপশন আছে। হ্যাঁ, কি গো আলামিন ভাই, কথা সত্য ভাই। হ্যাঁ, লিখিত
আমার এখানে কোনো দুই নম্বরের কোনো হিসাব নাই বড় ভাই, যা বলবো একদম ডাইরেক্ট বড় ভাই।
ভাই। এ ভাই আমার বোকা ভাই বুঝাইতে আছেন আপনি।
না না বড় ভাই, এখানে কোনো ওই ধরনের অপশন নাই, পাইকারি জগতে আসছেন, এখানে ওই ধরনের কোনো অপশন আমার এখানে নাই।
ভাইরা কিন্তু নাম্বার অন, মানে থ্রি পিসের জগতে নাম্বার অন। ভাইরা কথা কাজে একশোতে একশো রাখে, কারণ হলো তাদের ব্যবসা এটা, মানে বাধ্যতার আমল থেকে ব্যবসা, ঠিক আছে?
একশোতে মিল পাবেন বড় ভাই, বাধ্যতার আমল থেকে ভাই, একদম ভাই আপনার পাকিস্তান পিওর থেকে এই এই ব্যবসা।
আমি অত বুঝাইতে পারি না, ঠিক আছে?
এই একটা প্রোডাক্ট দেখেন ভাইয়া, সুতির উপরে কাজ করা, সিকোয়েন্সের জিরো সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ জি ভাই,
অন্য হবে আপনার হলো পিওর জর্জেটের উপরে ভাইয়া, জি লখনৌ স্টাইলে কাজ করা হবে কিন্তু সম্পূর্ণ, অন্য কিন্তু কাটওয়ার্কের ওড়না পাচ্ছেন, কালারফুল ওড়না ভাইয়া।
জর্জেটের উপরে না? ওরে ভাই দেখেন তো আপুরা, এই ধরনের এই ধরনের পোশাক পছন্দ হয় যদি আপনার পছন্দ হয় একটু ভিডিওটা শেয়ার মারিয়ে দেন, সবার কাছে একটু শেয়ার করে দেন।
অবশ্যই সব ধরনের প্রোডাক্ট আপনি আমার এখানে পাবেন ভাইয়া।
জি, এভেলেবেল না? হ্যাঁ
অনলি আমার এখানে শুরু হয় ভাইয়া ছয়শো পঞ্চাশ টাকা থেকে আমাদের স্টার্ট হয়, মিনিমাম রেট ছয়শো পঞ্চাশ, সর্বোচ্চ পাবেন আপনার বত্রিশশো টাকার ভিতরে আপনি এই ধরনের প্রোডাক্টগুলি আপনি আমার এখানে পাবেন ভাইজান।
হ্যাঁ, এই ধরনের কালেকশন গুলো পাবে ভাই।
হ্যাঁ, আমরা কিন্তু ভাইয়া আমরা কিন্তু দাম বলি না ভাইজান, কারণ কি জানেন আপনাদের ব্যস্ত অসুবিধা হবে, কারণ আমাদের ভিডিওটা সবাই দেখে, খুচরা কাস্টমার দেখে, পাইকাররাও দেখে, কথা বলছেন?
দেখালে তো ভাই সারাদিন দেখানো যাবে না। আচ্ছা, অসুবিধা হবে। জি জি, হুম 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 হুম,
যার জন্য আমরা বলি ভাই আপনারা একটু কষ্ট করে আমাদের একটু স্ক্রিনশট দিবেন, এগুলোর প্রাইসটা জি আমরা এগুলোর প্রাইসটা বলে দিব ভাইয়া।
স্ক্রিনশট দেবেন, তাদের কাছে পাঠিয়ে দেবেন। স্ক্রিনশট দেওয়া প্রাইসটা অবশ্যই সাথে সাথে হোয়াটসঅ্যাপে দিয়ে দেবে ভাইরা, মানে লেট করবে না।
এই একটা দেখেন ভাইয়া, এই একটা মাল আপনার বুটিক্সের উপরে ভাইয়া, সম্পূর্ণ কাজ করা দেখেন, আপনার গলায় কাজ করা, নিচের প্যানেল কাজ করা।
হ্যাঁ, ওরে ভাই, এ ভাই কি রে ভাই, হ্যাঁ জামদানি ভাই, ভাই রে ভাই, হ্যাঁ পিওর সুতি না, একশোতে একশো।
এটা জামদানি ভাই, জামদানি, জামদানি প্রিন্টের উপরে ভাই। এই দেখেন পিওর সুতি ওড়না ভাইয়া, ঠিক আছে, জামদানি প্রিন্টের ওড়না
ভাই এই ধরনের যদি পোশাক পরেন আপনার একটা ফিল, একটা আলাদা একটা ফিল আসবে।
আসবে, আসবে ভাই,
আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকলে যেরকম একটা ফিল থাকে, অসুস্থ হলে যে অন্যরকম একটা কিন্তু আপনার ফিল থাকে না, ওই ফিলটা কিন্তু চলে যায়।
এটা বাস্তব ভাই, এটা বাস্তব ভাই,
কিন্তু আপনি এই ধরনের একটা পোশাক পরলে কিন্তু আপনার একটা ফিল, অন্যরকম একটা ফিল চলে আসবে একবারে।
চলে আসবে ভাইয়া,
মানে কি বলবো ভাই, আসলে ভাষা নাই, খুঁজে পাচ্ছি না।
অর্গান যাবে। আমার কিন্তু ভাই, আমি আমি আপনার একটু ঘুরে ঘুরে প্রোডাক্ট দেখাচ্ছি বড় ভাই, ঠিক আছে?
হ্যাঁ ওরে ভাই, হ্যাঁ ঘুরে ঘুরে দেখাবেন না কি করবেন, এত বড় একটা শোরুম, তাই কি এক সাইড তো দেখে শেষ করা যায়?
এই যে দেখেন, ঘুরে ঘুরে দেখেন বড় ভাই। তাইলে বড় ভাই সারাদিন সময় নিয়ে আসবেন আমার এখানে, সমস্যা নাই ভাই, সারাদিন সময় নিয়ে আসবেন, সারাদিন দেখবেন।
ওরে ভাই সারাদিন সময় নিয়ে আসবেন রিল্যাক্সে, খাতি জমাইয়া তারপরে কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন, দেখা দেখা।
তিরিশ তিরিশ দোকানে মাল আমার আপনি এক শোরুমে পাবেন, তিরিশ দোকান ঘুরে আপনি যে মজা পাবেন, আমার আমার এক দোকান ঘুরে আপনি মজা পাবেন, ওই মজাই পাবেন ভাই।
হ্যাঁ একশো ওই মজাটা পাওয়া যাবে না ভাই। আসলে মজা পাওয়ার একটা ব্যাপার স্যাপার আছে। হ্যাঁ কারণ হলো তো আপনার কাছে কালেকশন গুলো ভাই এভেলেবেল। হ্যাঁ আলামিন ভাই,
অবশ্যই ভাই, আমার এখানে ভাইয়া কালেকশন পাবেন, ডিজাইন পাবেন, এরকম ডিজাইন বড় ভাই ইসলামপুরে আমি ভাই বড় কথা বলে লাভ নেই ভাই, আমাদের মতো কেউ নাই বড় ভাই।
হুম হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইরা সবসময়।
এই যে দেখেন, এই একটা প্রোডাক্ট দেখেন ভাই,
ভাই এটা কি ফেব্রিক্সটা কি ভাই?
এটা ভাই আপনার সাদা বাহারের ভাই, একদম পিওর কটন সাদা বাহার, যেগুলো মাল ছিল আপনার সাতত্রিশশো টাকা আটত্রিশশো টাকা পাকিস্তানি যে মালটা, ওই মালটা আমরা কপি করছি ভাইয়া, কপি করে পাঠাইছি বড় ভাই।
সাদা বাহারের। জি ভাই কপি করে ফেলাইছেন, কি কয় রে ভাই?
এই মালগুলো আপনি আমার এখানে পাবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু বড় ভাইয়া, সর্বোচ্চ আপনার হলো সর্বোচ্চ ভাই আপনার দুই হাজার টাকার ভিতরে আপনার এই ধরনের মালগুলি পাবেন।
হ্যাঁ ভাই একটু ধারণা দেবেন প্রাইজের। ছয়শো পঞ্চাশ তো শুরু না, দুই হাজার টাকার ভিতরে বলে যাবে।
দাম ভাই অনেক কম ভাই, দাম বলতেছি না, কথা বুঝছেন?
আমি বলবো আপনাদেরকে আবারও বলি ভাই, আপনারা নিম্ন পঞ্চাশ হাজারটা নিয়ে আসেন, ব্যবসা করেন, ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই।
কম টাকা দিয়ে কি কিনবেন বলেন তো?
এই দোপাট্টা ভাইয়া,
এরকম একটা শোরুমে আইসা আপনি কোয়ালিটি দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
মাথা নষ্ট হবে ভাই।
আপনার কাছে যদি দুই লাখ টাকা থাকে অমুক জোরে দিমু, হ্যাঁ তারে কবেন ধরো পরে দিমু, আগে আমি মাল নিয়ে এলোই। এই শোরুমে আসলে আপনি মাল নিতে হইবে, আপনি বাধ্য নিতে পারবেন।
জমজম লোন বড় ভাই, জমজম লোন, এখনকার ভাইরাল ড্রেস জমজম, এগুলো সারা বছরের বিক্রি ভাইজান, সারা বছর সারা বছর বিক্রি করবে এগুলো, একদম প্রিয় সুতি মাল, একদম ধান চালের মতো বড় ভাই, যখন যেখানে যাবে এই ড্রেস পরে যাবে, কথা বুঝছেন?
হ্যাঁ জমজম না ভাইরাল। হ্যাঁ সারা বছর রানিং না ভাই, ধান চাউলের মতো খায় নাকি? হ্যাঁ এই ড্রেস না, এই এই ধরনের ড্রেস না হলে পার্টিতে যাওয়া হয় না নাকি? হ্যাঁ কোথাও অনুষ্ঠানে যাওয়া হয় না।
হ্যাঁ ভাইয়া, এগুলো হলো ভাইয়া সব সময় আরামদায়ক ড্রেস, কথা বুঝছেন?
মানে এই এই ধরনের একটা পোশাক পরলে আপনি সারাদিন রিল্যাক্সে খাতি জমায় করতে পারবেন নাকি?
অবশ্যই ভাই। এই একটা প্রোডাক্ট দেখেন ভাই, এক ফুলের ডিজাইন, মেয়েদের সব থেকে চাহিদা ফুল ডিজাইন গুলি এগুলো বড় ভাই।
ওরে ভাই কি কয়, চাহিদা না,
আমরা কিন্তু ভাই অনলাইন বেসিক, অনলাইন বেসিক আমরা কিন্তু কাজ করে থাকি বড় ভাই, কাস্টমার কি চাই এই বেসিক আমরা কাজ করি, কথা বুঝছেন?
রাইট। ভাইদের কিন্তু ইউনিক ইউনিক কালেকশন, ভাইদের মার্কেটিংটাই কিন্তু আলাদা। বাইরে কিন্তু সব সময় আপনি তাদের সাথে একবার জড়িত হন, জড়িত হলে বুঝতে পারবেন যে ভাইদের কি পরিমাণ কালেকশন আছে আর তাদেরা কি ইউনিক কালেকশন গুলো সব সময় দিয়ে থাকে।
অবশ্যই অবশ্যই ভাই, এটা কিন্তু ভাই দেখেন জামা কিন্তু প্লেন হবে, ওড়না কিন্তু কাজ করা, ওড়না কিন্তু ওড়না গর্জিয়াস ভাই, সম্পূর্ণ ওড়না গর্জিয়াস করা।
ওনারা আবার কাজ করে না, হ্যাঁ নিখুঁত, একবারে নিখুঁত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আমরা আপনাদের তো ভাই প্রাইসটা আপনারা নিয়ে হোলসেল, আমরা শুধুমাত্র হোলসেল দিছি, এই ক্ষেত্রে আপনার নিয়ে এই প্রোডাক্টটা বিক্রি করতে হবে।
হিউজ ডিজাইন ভাই, হিউজ কালেকশন। জি জি
যদি প্রাইস সম্বন্ধে যদি সবাই মানে র্যান্ডম প্রাইসের ধারণা পায়, আইডিয়া পায়, তাহলে আপনাদের সেল দিতে অনেক কষ্ট হবে।
অবশ্যই আইডিয়া হয়ে গেল তাহলে আমার কোনো
আপনার বলবে যে ভাই স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবে, ভাই দেখেন যে এইটা আসেনি, তারপরে কি করবে ভাই, প্রাইস তো বলা আছে, জানা আছে, তাহলে আপনার সেল দিতে একটু কষ্ট হবে।
অবশ্যই ভাই ব্যবসার
এই ক্ষেত্রে আমরা গোমরটা একটু রাইখে দিচ্ছি যে আপনি যে বেচা লাভ করতে পারেন, হ্যাঁ এই জন্য।
ব্যবসার গোমর শেষ বড় ভাই রেখে দিচ্ছি।
তা ভিডিওটা ভাই একটু কষ্ট করে ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন ভাই, আপনাদের শেয়ার, আপনাদের দোয়া ভালোবাসাই কিন্তু এতদূর। আপনারা যদি আরো বেশি শেয়ার করেন তাহলে কিন্তু আরো বেশি সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। আলামিন ভাই অ্যাড্রেস?
জি ভাই, সেই বিখ্যাত ঢাকা ইসলামপুর ভাই, পাইকারি জগতের কিন্তু ভাই ইসলামপুর কাপড়ের জগতের সবচেয়ে বড় মার্কেট বড় ভাই, এটা আপনার এর মাথা রাখতে হবে।
জি ভাই, বড় মার্কেট। জি ভাই,
সেই ঢাকা ইসলামপুরে লায়ন টাওয়ার আছে, বিখ্যাত market lion tower, ওটা লিফটের seven, lift seven top eight collection.
lion tower.
অবশ্যই আমাদের লাল গেঞ্জিটা ফলো করবেন, আমরা কিন্তু সবাই এই ধরনের লাল গেঞ্জি পরা থাকি সবাই দিয়ে।
জি জি
আমরা চাই আপনারা আপনারা আপনাদেরকে এটা আমাদের বেস্ট সার্ভিস যেটা দেওয়ার ভাই আমরা দিব ইনশাআল্লাহ আপনাদেরকে।
ওটাই দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই সুস্থ থাকবেন আপনার ভাই, আসসালামু আলাইকুম।